প্রশাসনিক নিষ্ক্রিয়তায় অবৈধ সুরা কারবারের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে পাথারকান্দির দোহালিয়া শিববাড়ি এলাকা। অবিলম্বে বৃহত্তর দোহালিয়া বাজার এবং দোহালিয়া শিববাড়ি এলাকায় অবৈধভাবে গজিয়ে ওঠা মদের ডেরা গুঁড়িয়ে দিতে শ্রীভূমি জেলা আয়ুক্ত, আবগারি বিভাগ এবং স্থানীয় প্রশাসনের কাছে স্মারকপত্র প্রদান করল রাষ্ট্রবন্ধন সেবা সংঘ। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালেরও হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার মানুষ। দীর্ঘদিন থেকে পাথারকান্দি থানাধীন দোহালিয়া বাজার এবং দোহালিয়া শিববাড়ি এলাকায় অবৈধ মদের রমরমা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হচ্ছে যুব সমাজ। নেশায় আসক্ত হয়ে অনেকের পরিবারে নেমে আসছে সংকটের পরিস্থিতি। বারবার এইসব ব্যবসায়ীদের বেআইনি পানীয় অর্থাৎ সুরা ব্যবসা বন্ধ করতে অনুরোধ জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। শেষ পর্যন্ত সংশ্লিষ্ট এলাকায় অবৈধ পানীয় বিক্রি বন্ধে প্রশাসনিক পদক্ষেপ চেয়ে মাঠে নামল রাষ্ট্রবন্ধন সেবা সংঘ। আজ সংঘের সভাপতি প্রদীপ শুক্লবৈদ্য সহ ফরিদকুনা দোহালিয়া জিপির প্রাক্তন সভাপতি দীপঙ্কর দে অভিযোগ করে বলেন, বেআইনিভাবে ধর্মীয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের পাশে অবাধে এই ধরনের সুরা পানীয় বিক্রি চালাচ্ছে অসাধু চক্র। দ্রুত অবৈধ পানীয় ব্যবসায় লাগাম টানতে জেলা আয়ুক্ত এবং আবগারি বিভাগের পরিদর্শক, Patharkandi circle officer, inspector O C সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করে কার্যকর পদক্ষেপ গ্রহণের আর্জি জানানো হয়েছে।
বিগত পাঁচ বছর থেকে দোহালিয়া বাজার এবং দোহালিয়া শিববাড়িতে মদের রমরমা ব্যবসা চলছে, যেই ব্যবসার কারণে বর্তমান যুব সমাজ বিপন্ন এবং এখানে দোহালিয়া এক্সটেন্ডেড হাই স্কুল আছে, মন্দির আছে, স্কুল আছে। এই স্কুলগুলোকে উপেক্ষা করেও এই মদের দোকানগুলোয় ব্যবসা চলছে। আমরা মৌখিকভাবে নানানভাবে এদেরকে বুঝিয়েও আমরা মদের ব্যবসা বন্ধ করতে পারছি না। তাই আমরা এখন একটা ইনিশিয়েটিভ নিয়েছি, রাষ্ট্রীয় মানব সেবা সমিতি এবং লোকাল সচেতন পাবলিকের পক্ষ থেকে রাষ্ট্রবন্ধন সেবা সমিতি এনজিও পক্ষ থেকে এবং দোহালিয়ার সচেতন নাগরিক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সাহায্য সহযোগিতায়। তো আজকে আমরা শ্রীভূমি জেলার ডিসি স্যারকে আমরা মেমোরান্ডাম দিয়েছি। আমাদের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আমরা মেমোরান্ডাম দিয়েছি এই ব্যাপারে। আমরা এসপি স্যারকেও দিয়েছি, ওসি স্যারকেও দিয়েছি। এখন আমরা এক্সাইজ ইন্সপেক্টর সুপারিনটেন্ডেন্ট স্যারকেও আমরা মেমোরান্ডাম দিয়েছি, যাতে অতি সত্বর দোহালিয়া থেকে মদের দোকানগুলো গুড়িয়ে দেওয়া হয়। এখন আমরা সার্কুল অফিসার এখানে এসেছি, আমরা বড়বাবুর মারফত সার্কুল অফিসারকে আমরা মেমোরান্ডাম দিয়েছি।
আমরা প্রথমে চাই আইনিভাবে ওদেরকে উৎখাত করার জন্য, আর যদি তবুও যদি ওরা উৎখাত না হয় তাহলে আমরা দোহালিয়ার সচেতন নাগরিকবৃন্দ এবং যুব সমাজ এবং মহিলাদেরকে সঙ্গে নিয়ে এই মদের দোকানগুলো আমরা গুড়িয়ে দেব।
যে কয়েকদিন আগে আমরা এখানে এক্সাইজ ইন্সপেক্টর আইছিল, হওয়ার পরে আহ, কয়েকটা কার্টুন মদের উম, গাড়িতে উঠানি হয়েছে। তারপরে আবার কে একজন ফোন করছে, কে কার কাছে ফোন করছে, এরপরে দিকে এই কার্টুনগুলা আবার তারা নামাইয়া দিয়া আবার স- আহ, দোকানের মালিকরে সরি হইয়া গেছে। তো এটা এরকমভাবে যদি চলতে থাকে যে কারণে, তাইলে তো আমরা যুব সমাজ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাব। আর পাশে স্কুল আছে, তো স্কুলের স্টুডেন্টরাও নষ্ট হইব, যার কারণে আমরা এটা স্টেপ নিছি যাতে এটা তাড়াতাড়ি কাজ হয়। তো এটা আমরা রাষ্ট্রবন্ধন সেবা সংঘ এনজিও।
আপনার নাম?
আমি প্রদীপ শুক্লবৈদ্য, প্রেসিডেন্ট এনজিও। আর আর সঙ্গে আমাদের এক্স প্রেসিডেন্ট, পিআরআই মেম্বার্স আর লোকাল মেম্বার সব আছে।